আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে সুটামদের কিছু খামার উপযোগী ৮ মাস, ১০ মাস, ১২ মাসের ষাঁড় গরু দর্শক, শাহীওয়াল জাতের ষাঁড় গরু, দেশি জাতের ষাঁড় গরু, কুরাত জাতের ষাঁড় গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। চৌগাছার গরুর হাটে দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাকড়া গরু, যশোর জেলা। ভাই এটা কি জাত?
শাইল
শাহীওয়াল। কি অবস্থা বাজারের?
সকালবেলা পাট কম এখন,
সকালবেলায় হাটের শুরুতে পাটি কম। কত মাস বয়স?
এই 8 মাস।
৮ মাস বয়স দর্শক, পাকড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, ৮ মাস বয়স, চৌগাছার গরু হাটে সুটাম দেহের একটা গরু, খুব সুন্দর গরু দর্শক। এইগুলো খুব দ্রুত টাকা দেয় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
মাশাল্লাহ। সংগ্রহ করছেন কোথা থেকে মূলত?
এই আমার নেশা ভাই সাপুরে হাতের
শাহপুর। এটা হচ্ছে কোন জেলা?
খুলনা।
খুলনা থেকে, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি 87।
৮৭। মানে জিনিস যেটা ভালো দাম একটু বেশি। ৮৭,০০০ টাকা দাম চাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় গরু দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর, খুব সুন্দর নাভি দর্শক, ডবল নাভি, গলকম্বর, গরুটা খাবার খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করবেন?
80 হলে।
৮০ হলে নিয়ে, তার মানে বেচা বিক্রির সময় সেখান থেকে কিছু কমবে। তার মানে দর্শক ধারণা করে নিন হয়তো ৭৫-এর আশেপাশে আর একটু উপরে গেলেই বিক্রি হবে। সুটাম দেহের একটা গরু, খুব সুন্দর পাকড়া গরু, তাই তো ভাই? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, হাটের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে। এটা কি বিক্রি হয়ে গেল?
না না না,
বিক্রি হয়নি দর্শক। খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, হয়তোবা দেখা দেখি চলতেছে চৌগাছার গরু হাট থেকে। এটা জাতে কি কাকা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাত, আপনারা শুনলেন মাশাল্লাহ।
এই
পাকিস্তানি জাতের দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা সুস্থ সবল একটা গরু, তাই তো? কোথা থেকে আসছেন?
পুরো পাড়াতে
কুড়োপাড়া থেকে। কত মাস বয়স?
10-11 মাস হবে।
মানে ১ বছর। দর্শক ১০ থেকে ১১ মাসের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটার গলকম্বল, নাভি মাশাল্লাহ। কাকা চাচ্ছেন কত?
1,10,000।
এত টাকা দাম চালি হবে? গোশের দাম তো কমে গেছে,
কমে বেশি 7,000 বেশি করে বিক্রি হতে কমে।
বিক্রি হবে কমে। আচ্ছা, আপনার নিয়ত কেমন?
ও 95 টাকা হলে বেশি দেবো।
৯৫। শুনলেন দর্শক আপনারা, ৯৫ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু দর্শক, লাল গরু, লাল শাহীওয়াল, মোটামুটি ৮০%-এর উপরে পার্সেন্টেজ আছে গরুটার। দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা চাচ্ছেন কত ভাই?
105। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা চৌগাছার গরুর হাট থেকে। জাতে কি ভাই? জাতে কি? জাতে শাহীওয়াল জাতের একটা গরু আপনারা শুনলেন, শাহীওয়াল জাতের গরু।
রাতে সায়ল।
এই গরুগুলো কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। গরু মোটামুটি সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা। গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা গরু, নাভি গলকম্বল। চৌগাছার গরুর হাট থেকে কত হলে বিক্রি করবেন?
এদের 95।
95। এখনো তো দাঁতিনি।
না, তাতে এই 11 মাস।
কত মাস বয়স? 11 মাস। আপনারা শুনলেন দর্শক, 1 বছর বয়স বাছুরটার। মূলত 95 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুগুলো দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। কাকা, এটা জাতে কি?
এটা পুরা জাত।
কুরাত জাত। আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের একটা গরু যশোর জেলার চৌগাছার গরুর হাটে। কত মাস বয়স আনুমানিক?
7-8 মাস হয়েছে।
7-8 মাস। কয়টা নেসছেন গরু?
ওর নিয়ে 5টা,
5টা। আর 4টা কই?
দুটো বিক্রি হয়ে গেছে, 3টা আছে।
মাশাআল্লাহ, হাটের শুরুতে 2টা বিক্রি করে দিছেন।
হ্যাঁ, দুটো বিক্রি হয়ে গেছে।
চাচ্ছেন কত?
এটা চাষে 72।
72 চাওয়া। শুনলেন দর্শক, হাটের শুরুতে 2টা বিক্রি করে দিছে। এই যে কুরাস গরু, এই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে দ্রুত বর্ধনশীল দর্শক। 72 চাচ্ছেন।
হ্যাঁ, 72 চাচ্ছি, 60 দাম বলছে।
আচ্ছা, বেচা বিক্রি কত?
এই 65 লিবে বিক্রি হবে।
65 হলে হবে। দাম পাইছেন কত?
60।
60। আপনারা শুনলেন দর্শক, 60 পর্যন্ত দাম পেয়েছে, 65 হলে মূলত গরুটা বিক্রি করে দিবে। চৌগাছার গরুরহাট, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী লাল গরু। এটা জাতে কি কাকা?
হাই
সাইওয়াল বলতেছে, তবে মোটামুটি দর্শক দেশালের ভিতরেই ভালো গরু, বেশ চঞ্চল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত মাস বয়স?
বয়স হচ্ছে গেলে 9 মাস।
9 মাস। 9 মাস। গরু কথা শুনতেছে না, 9 মাস বয়স দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলা চৌগাছার গরুর হাট। চাচ্ছেন কত?
ও চাচ্ছি 60,000,
60 চাওয়া। বেচা বিক্রি এক রেট বলেন।
ও 2,000 কম।
2000 কম। গোস্তের দাম কমে গেছে জানেন তো নাকি? জানে দর্শক, আপনারা শুনলেন 2000 কমে হলে বিক্রি হবে। কোথা থেকে আসছেন?
হাজারখানা গোসা হাজারখানা।
চৌগাছারি গরু। চৌগাছারি গরু দর্শক, হাটের শুরুতে সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন। হাটের শুরুতে দর্শক সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সামনে আরেকটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু। কাকা ভালো আছেন? এটা কত মাস বয়স?
ওটা
হ্যাঁ,
ধর 1 বছর হয়নি।
1 বছর হয়নি। চাচ্ছেন কত?
চাচ্ছে 80,000।
কত?
80।
80। আপনারা শুনলেন দর্শক, 1 বছর বয়স এখনো হয়নি, কুরাত জাতের একটা গরু, 80,000 টাকা দাম চাচ্ছে। আপনার কিনা গরু না বাসার গরু?
বাড়ার।
আপনার বাসার গরু, মানে আপনিই গৃহস্থ। আচ্ছা, বাজার কি জানেন এখন যে একটু গরুর দাম কমে, গোশের দাম কমে গেছে
জানি।
জানেন? আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
কত হলে বিক্রি বাজারে সঠিক কথা বলা যায় না, বুঝেছেন?
জি জি, তারপরেও তো আপনার একটা নিয়ত আছে।
ওই 75-70 এরকম একটা টার্গেট।
70-75। আপনারা শুনলেন দর্শক, 70-75 মূলত টার্গেট বেচা বিক্রি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দর্শক খামার উপযোগী গরুগুলো।